প্রিয় ভাই বোন, অনেক মানুষ বলে যে ইসলামী দলগুলোকে ভোট দেওয়া যাবে না, এরা ইসলামী দল নয়, এরা শুধু ধর্মের নামে ব্যবসা করে খায়, নাম ভাঙিয়ে খায়। হাস্যকর কথা। তাহলে আপনি কাকে ইসলামী দল মনে করছেন? আচ্ছা, আপনার হিসেবে যদি আপনি এগুলো ইসলামী দলগুলোকে যে বাদ দেন, তাহলে তো যারা থাকে তারা অন ইসলামিক দল, তারা ইসলামী দল না। তাহলে কি তাদেরকে আপনি ভোট দিতে চান বলেন? তো আপনি ইসলামী দলকে পছন্দ করছেন না, তারা একটু হলেও ইসলামের কথা বলে, ইসলামের বিষয়গুলো মানে, একটু হলেও মানে। আর যারা একটুও মানে না, আপনি তাদের কাছে ধাবিত হচ্ছেন, তাহলে কী হলো বলেন? আপনি নীতিগতভাবেই হেরে যাচ্ছেন যে আপনি ইসলামী দলগুলো থেকে বিমুখ হয়ে আপনি অন ইসলামী দলের সাথে সম্পৃক্ততা দেখাচ্ছেন বা সম্পৃক্ত হচ্ছেন। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল বলেন? আপনাকে একটা সঠিকভাবে আসতে হবে। আর বাকি যে দলগুলো রয়েছে তাদের শাসন তো মানুষ দেখেছে, দুই তিনবার করে দেখেছে তারা কি করেছে বাংলাদেশের জন্য। চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি।